আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে বিকালে আমাদের বাসায় ফুচকা পার্টি হচ্ছে। এখন ফুচকা খাওয়া হবে সবাই মিলে। এই যে ফুচকা, বড় বড় সাইজের ফুচকা, আর এদিকে মিষ্টি টক। এই যে এটা হলো মিষ্টি টক, আর এটা হলো ঝাল টক, আর এদিকে শসা, আর এদিকে আলু, এটা সব কিছু মিক্স করা আর কি। এখন আমরা শসাটাও মিক্স করব, মিক্স করে তারপরে আর কে কে খাবে দেখেন। এই যে আমাদের রায়হান, এই যে আমাদের পিঙ্কি, আর এইদিকে আমাদের পিয়া, আর এইদিকে আছে আমাদের আব্দুল। পিয়া হাই দিয়ে দিছে আপনাদেরকে। পিঙ্কি বলো হাই। হ্যাঁ।
হাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা, আমরা ফুচকার সাথে বেশি বেশি ঝাল দিয়ে আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে পারতাম, কিন্তু এখন আমাদের রায়হান অসুস্থ, আব্দুল্লাহ অসুস্থ, তারা সুস্থ হয়ে যাক, তারপরে দিয়া যত কে কত ঝাল খাইতে পারে দেখা যাবে। আজকে এই খাওয়াটাই হবে ঝাল ছাড়া। আমাদের রায়হান কত কাজ করতেছে দেখেন, অসুস্থ হয়ে একবারে শুকিয়ে গেছে। আর এদিকে এখন কাজ করতেছে, ফুচকার ডাইলটা রেডি করতেছে। এটা আমার বাসায় তৈরি না, দোকান থেকে আনছি আমরা। এদিকে অনেক কিছুই তো মিক্স করে দোকানে বিক্রি করে। তো আমাদের ফুচকা রেডি। এই যে কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমরা নিজেরা নিজেরা মতো টক দিয়ে খাও। টক দাও, টক দাও। কে টক, মিষ্টি টক খাইবে?
মিষ্টি।
একটু অন্যরকম টকে দিয়ে খাও। নেও, নাও। আগে টকটা দাও, এরপরে মিষ্টিটা দিও। এই যে আমাদের রায়হান ফুচকা খাচ্ছে। রায়হান, কেমন ফুচকাটা?
অনেক ভালো।
অনেক ভালো। এখন আমাদের আব্দুল টক মিশাইতেছে। দেখো তোমার কত বড় একটা তেঁতুই টকের ভিতরে। কেমন? মজা। পিয়া, কেমন হয়েছে?
অনেক মজা।
পিঙ্কি, কেমন মজা? ও, পিঙ্কি তো মুখের ভিতরে দিছে। পিঙ্কি, টক দিয়ে দাও। পিঙ্কি, টক দাও।
আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।
লাইক।